আরও বিপাকে আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ উঠেছিল এবং সেই অভিযোগের ভিত্তিতে আজকে মামলা দায়ের হয়, সেই মামলায় আজকে এই ঘটনার তদন্তভার সিবিআই এর হাতে তুলে দেওয়া হচ্ছে বলেই জানতে পারা যাচ্ছে। কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে এমনই নির্দেশ দেওয়া হয়েছে। সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ ছিল, দু হাজার বাইশ সালে তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছিল, যে অভিযোগ করেছিলেন আরজিকর হাসপাতালের তৎকালীন ডেপুটি সুপার, সেই অভিযোগের প্রেক্ষিতেই এই দুর্নীতির তদন্ত। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ, আজ এই ঘটনার প্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে ঠিক কি বলা হয়েছে?
বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ জানিয়ে দিয়েছেন, যেহেতু আরজি করের মৃত্যুর ঘটনায় সিবিআই তদন্ত করছে, তাই আরজি করের এই এই দুর্নীতি সংক্রান্ত সমস্ত বিষয় তদন্ত করবে, সংক্রান্ত সমস্ত কাগজপত্র তাদের হাতে হ্যান্ড ওভার করে দিতে হবে। যে আবেদন জানিয়েছিলেন, সেক্ষেত্রে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।
বলে।
আপনাদের জানিয়ে রাখি, সন্দীপ ঘোষের দুর্নীতির তদন্তে এবার ভার পেল সিবিআই। আপনাদের জানিয়ে রাখি, আপনাদের দু হাজার একুশ সাল থেকে এখনো পর্যন্ত আর্থিক অনিয়মের অভিযোগের তদন্ত করার কথা ছিল স্পেশাল ইনভেস্টিগেশন টিমের। তৎকালীন ডেপুটি সুপার তিনি এই অভিযোগ করেছিলেন, আখতার আলী তিনি অভিযোগ করেছিলেন, কিন্তু সেই অভিযোগের তদন্ত হয়নি। দীর্ঘদিন পর সন্দীপ ঘোষের বিরুদ্ধে এই আরজিকরের তরুণী চিকিৎসকের হত্যার ঘটনার পরেই তার বিরুদ্ধে পুরনো যে সমস্ত অভিযোগগুলো, সেই অভিযোগ আবারও সামনে আসে এবং তখনই তৎকালীন ডেপুটি সুপার আখতার আলীর যে অভিযোগ, সেই অভিযোগের প্রেক্ষিতে তদন্ত শুরু হয়। টালা থানায় অভিযোগ দায়ের করেন সরকারি আধিকারিক এবং সেই অভিযোগের প্রেক্ষিতে তদন্ত শুরু হয়েছে। আজকে যে তদন্তের ভার দায়িত্ব কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর হাতে তুলে দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। বিভিন্ন অভিযোগও রয়েছে এই শিক্ষা খাতের তহবিলের অপব্যবহার, আর্থিক লাভের কারণে অবৈধভাবে আধিকারিকদের বদলি, চিকিৎসা বর্জ্য বেআইনিভাবে বিক্রির চক্র সন্দীপ ঘোষ তৈরি করেছিলেন বলে অভিযোগ উঠেছে এবং সেই অভিযোগের প্রেক্ষিতে স্বাস্থ্য দপ্তরের অফিসার দেবল কুমার ঘোষ টালা থানায় সন্দীপের বিরুদ্ধে প্রতারণা এবং দুর্নীতি দমন আইনে অভিযোগ দায়ের করেন। তারই ভিত্তিতে সোমবার তদন্ত শুরু করেছিল স্পেশাল ইনভেস্টিগেশন টিম, যে তদন্তভার এবার চলে গেল সিবিআই এর হাতে।